বাচ্চারাও মারা গেছে।
ফায়ার ব্রিগেড আইছে তো?
কিছুক্ষণ আগে আমরা অফিসে একটা ফোন আয়, একজনের বাসাতে আগুন লাগছে। আমরা ইয়া দেখি একটা গরু ঘর, ছাগলের ঘর, অ্যাটাচড দুইটা রুম, 8 হাত বাই 10 হাত দুইটা রুম। তে আইয়া আমাদের পুরা ঘরে আগুন লেগে গেছে। তে তারার গরু জ্বলছে চারটা, ছাগল আটটা, আর পুরা ঘরই জ্বলছে।
কার বাড়ি?
দীপালি ধর, 60 বছর, আর ওয়াইফ অফ হলো গিয়া লেট গৌরাঙ্গ ধর।
ছাগল নি এটা?
ছাগল আছে ছয়টা বোধ হয়। ওই যে বড় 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 বড়।
ইস, শেষ হয়ে গেছে, সর্বনাশ। ওদিকে মারছেন। দেখো তো, ওদিকে, ওদিকে মারছেন।
এটা ছাগল তো। ওই যে বড় একটা গরু।
ইও করলো না, ফায়ার সার্ভিসের মানুষ থাকতে থাকতে আপনারা মেইন কোনো লাইনটা দিয়া দেবো।
দিব, দিব, দিব।
আমি তো থাকি post office road, আমার শ্বশুর বাড়ি এটা। তো আমারে হঠাৎ করে ফোন করছে আমার শালি ব্যাঙ্গালোর থেকে, যে জিজু তাড়াতাড়ি বাড়িতে যাও, বাড়িতে আগুন লাগছে। তো আমি আইছি, আমি তো আই দেখছি, আচ্ছা, ফায়ার সার্ভিসে আগুন নিবাই লাইছে। তারপরে মার লগে কথা কইলাম, ওই সাগুর ছেলে আছিল, রিকের লগে কথা কইলাম। তারা ঘরে বসে রয়েছে, হঠাৎ করে ছাগল ডাকাডাকি করতেছে। তো কইতে তাই, হ্যাঁ কইছে মিমারে, "মিমা, ছাগল কেন ডাকে একটু দেখো।" তো তাই ওইদিকে দরজাটা খুলছে, খুললা দেখে ঘরের চারিদিকে আগুন লেগে গেছে। তো ঘরের চারিদিকে আগুন লেগে গেছে, তখন তাইনও করবো কি? তাইনও তো বয়স্ক মানুষ। তাইন বাইরেছে, বাইরে এমন এখানে গেছে ইয়ে করতে, দেখতে গেছে গিয়ে তাইনেরও শরীরে একটু ছেঁকা উকা লাগছে। গরু আছিল চারটা, দুইটা বড়, দুইটা ছোট, আর ছাগল আছিল আটটা।
সবটি কি?
সবটি, একটা গরু মনে হয় বাইরে দৌড়ায় গেছে, আর বাকি সব জ্বলে গেছে।
কিন্তু এখন কেমনে আগুন লাগলো বা কিতা আসে বিষয় কিচ্ছু বুঝতেছি না আমরা। আগুন যদি লাগেও চারিদিকে কেমনে আগুন লেগে গেল এক লগে? এক সাইড থেকে জ্বলে যেত, এক সাইড থেকে না গিয়ে চারিদিকে লেগে গেছে আগুন। আর সব শেষ, গরু ছাগল সবটি শেষ, ওই একটা গরুই বাইরে হয়ে গেছে। যদি আয় কালকে সকালে তো আচ্ছা আগে।
ঠিক আছে। দুইটা জায়গার মধ্যে রয়ে গেছে।